কোনো রকম তেল কিংবা ভিনেগার ছাড়া, গুড় ছাড়াই কাঁচা আম দিয়ে সারা বছরের জন্য তৈরি করে রাখতে পারবেন কাঁচা আমের চাকা আচার, যেটা সারা বছর রেখে আপনারা খেতে পারবেন। অসাধারণ লাগে। আর এটা তৈরি করতে কোনো রকম এক্সট্রা মশলারও প্রয়োজন হবে না। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ মতো কাঁচা আম নিয়েছি। যে কাঁচা আম নেবেন অবশ্যই আমের যাতে আঠি হয় এই ধরনের কাঁচা আম এখানে আমাদের নিতে হবে। আমটাকে আমি জল দিয়ে খুব ভালো করে সবার প্রথমে ধুয়ে নিয়েছি। এবার আমি আমের যে খোসাটা আছে এইভাবে ভালো করে ছাড়িয়ে নেব। তিনটি আমেরই খোসা আমাদের ভালো করে ছাড়িয়ে নিতে হবে সবার প্রথমে। আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করব। এখানে আমি একটি কাপড় দিয়ে আমের গায়ের যে জলটা আছে সেই জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এখানে টিস্যু পেপারও আপনারা ইউজ করতে পারেন। এইভাবে আমের আচার তৈরি করলে জল যদি ভালো করে মুছে নেওয়া যায়, সারা বছর থাকলেও আমের আচার নষ্ট হবে না। এই দেখুন, আমি গোল গোল চাকা চাকা করে এখানে কিন্তু আমগুলোকে কেটে নিয়েছি। আর এই যে আমের মাঝখানের যে বীজটা আছে, হালকা করে একটুখানি মানে ধাক্কা দিলেই এইভাবে বের হয়ে যাবে এই শক্ত বীজটা। আর এইভাবে আমাদের পাতলা পাতলা করেই কিন্তু কাটতে হবে, খুব একটা মোটা নয়, একেবারে গোল গোল চাকার মতো হবে। আচারটা ভেঙেও যাবে না, যেরকম গোল রয়েছে সেরকম গোল শেপ থাকবে আচার তৈরি হওয়ার পর। সবগুলোর থেকে আমি এইভাবে বীজটাকে বের করে নিচ্ছি। এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এটাকে সাইডে এবার রেখে দিচ্ছি। একটি পাত্র নিয়ে নেব আর পাত্রের মধ্যে আমগুলোকে আমি ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড় কাপ চিনি ইউজ করছি, মানে পাঁচশো গ্রাম আমের জন্য দুশো গ্রাম মতো চিনি। আম কীরকম টক সেই হিসাবে চিনি ব্যবহার করবেন, আপনারা কীরকম মিষ্টি খান। কিছুটা নুন দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তাই অবশ্যই লেবুর রসটা দেবেন। লেবু হাতের কাছে না থাকলে যদি আপনাদের হোয়াইট ভিনেগার থাকে সেটাও দিতে পারেন। চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে আমের সঙ্গে এইভাবে মিশিয়ে নেব।
তারপর এই আমটাকে ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট ঢেকে রাখবো। কিছু সময় ঢেকে রাখলেই দেখবেন আমের থেকে জলটা বের হতে থাকবে। সেই সময়টাতে আমি গ্যাসের ওপর একটি কড়াইতে তিনটে শুকনো লঙ্কা এইভাবে হালকা একটু ভেজে নেব। এটাকে এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা যখন সুন্দর গন্ধ বের হবে, একটা আওয়াজ হবে, তখন গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব, ভালো করে গুঁড়ো করে নেব। আর দেখুন আমি এখানে পাঁচ মিনিট আমটাকে ঢেকে রেখেছিলাম। চিনিটা গলতে শুরু করেছে, চিনির থেকে জল বের হয়ে গেছে। কিছু চিনি এখনও গোটা রয়েছে, যেহেতু আমি মোটা দানার চিনি ব্যবহার করেছি, এতে কোনো অসুবিধা হবে না। এই আচার তৈরি করতে কোনো রকম এক্সট্রা জলের প্রয়োজন হবে না, এমনকি জল আপনারা দেবেনও না। কড়াইয়ের মধ্যে আমগুলোকে ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমরা এটাকে কিছু সময় পরপর একটু নাড়াচাড়া করব। আর দেখুন দু মিনিট তিন মিনিট রাখাতেই যে চিনিটা আমার গলেনি সেই চিনিটাও গলে গেছে, এমনকি এই চিনিটা থেকেই আমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আরও দু মিনিট পর এই আমের মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর হবে, তাই অবশ্যই লঙ্কার গুঁড়োটা দেবেন। এবার খুব ভালো করে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নেব। যেহেতু আম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। যেহেতু এখনও চিনির জলটা প্রচুর রয়েছে, গ্যাসের ফ্লেম লো করে শুকাতে গেলে আম কিন্তু ঘেটে যাবে, মানে একেবারে গোল চাকার মতো থাকবে না। তাই এখানে আমি হাই করে এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব, আর আমাদের আচারটা তাহলে রেডি হয়ে যাবে। যখন অনেকটাই চিনির জলভাব শুকিয়ে আসবে চিনিটা, তখন দেখ আমি এর মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। দেড় চামচ পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নামানোর আগে দেবেন, তাহলে সেন্টটা খুব ভালো হবে। দেওয়ার পর খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা এইভাবে শুকনো শুকনোই করব, তাহলে এটা অনেক দিন রেখে খেতে পারবো আমরা, সহজে নষ্ট হবে না। দেখুন একটি আমের টুকরোও আমাদের ভাঙেনি, যেরকম গোল চাকা চাকা ছিল সেরকম কিন্তু চাকা চাকাই রয়েছে আমের টুকরোটা। এদিকে আম কিন্তু খুব সুন্দর আমাদের সেদ্ধও হয়ে গেছে আর একেবারে শুকনো হয়ে গেছে। তাই আমি গ্যাসটাকে এবার বন্ধ করে দিচ্ছি আর আমটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব।
এইভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যেই আপনারা বাড়িতে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আমের চাকা আচার তৈরি করে নিতে পারেন, যেটা খেতে অসাধারণ লাগে। সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। তাই অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই আচারের রেসিপি।